বলবি বলো উন্নত মম শির নেহারি আমারি নত শির ওই শিখর বলবি বলবীর মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠিয়াছে চিরবি আমি বিশ্ববিধাত্রী মম লঠে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা টিকা দীপ্ত জয়শ্রী বলবীর আমি চির উন্নত শিখ আমি চির দুর্ধাম দুর্বিনীতন শংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চূর্মা আমি অনিয়ম উৎশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না তো কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টরপেরো আমি ভীম ভাসমান মাই আমি ধীর্যটি আমি এলোকেশের ঝড় অকাল বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী বলবীর চির উন্নত মমসির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথসমুখে যাহা পাই যাই চূর্ণী আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বার আমি ছায়া নট আমি হিন্দৌল আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন দৌল আমি চপলা চপলে হিন্দৌল আমি তাই করি ভাই যখন চাহে মঞ্জা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রি আমি শাসন ত্রাসন সংঘাত আমি উষ্ণ চির অধীর আমি চির উন্নত শীত আমি চির দুরন্ত দুর্মত আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হে হরদম ভরপুর মত আমি হোম শিখা আমি সগ্নি যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিষাবসান আমি ইন্দ্রানী সুত হাতে চাঁদ ভালে সূর্য মোমো এক হাতে বাঁকা বাসের বাঁশরী আর হাতে রণতূর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থনে বিষ পিয়া ব্যথা বাড়িধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গত্রী বলবীর চিরোন্নতম শীর আমি সন্ন্যাসী শুরু সৈনিক আমি যুবরাজ মম রাজ বেশ মান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনার ছাড়া করি না কাহারে করণিস আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইসরা ফেলের সিঙ্গার মহাহংকার আমি পিনাক পানির ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচণ্ড আমি ক্ষেপাদুর বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণকোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কবি প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকলোল আমি উদ্যম আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দল দোল আমি বন্দনহারা কুমারীর বেনু তন্নি নয়নে বন্নি আমি সরসীর হৃদি সরসীর প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্ন মন উদাসী আমি বিধবার বুকে সা শাহুতা আমি হুতাশী আমি বঞ্চিত ব্যথা পথাবাসী ছিল গৃহ হারা যত পুতিকে আমি এর মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বকে গতি ফের আমি অভিমানী ছিল ক্ষুব্ধ হিয়ার কাতরাতা ব্যথা শুনিবি চিত চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম প্রকাশ কুমারী আমি গোপনে প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুখান আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন আমি চিরশিশু চিরকিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচর নিচোর আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদাগ তিয়াসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরু ছড় ঝড় ঝড় আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুড়িয়ানন্দে ছুটি চলি একে উন্মাদ আমি উন্মাদ আমি সসা আমারে চিনেছি আমার খুলি আছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালে দিয়া স্বর্গমর্ত করতালে তাজীব ড্রাক আর উচ্চই সবা বাহন আমার হিম্মত হেসা হেঁকে চলে আমি বসুদা বক্ষে অগ্নিয়াদ্রি বার্ব বন্নি কালা নল আমি পাতালে মাতালে অগ্নি পাথার কলরোল কলকোলা হল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমি কম্প ধরি ফনা জাপটি ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া চিরি বিশ্ব মায়ের অঞ্চল আমি আরফিয়াসের আসের মহা সিন্ধু তলা ঘুম ঘুম ঘুমু চুমু দিয়ে করিনি খেইলে বিশ্বে নির্ঝুম মোমো বাঁশুরি তানে পাশুরি আমি শ্যামের হাতের বাঁশুরি আমি রুষে উঠি যাবে ছুটি মহাকাশ চাপিয়া ভাই সপ্ত নরক হাবিয়া দোজক নিবে নিবে যায় কাঁপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরুন করি বরণিয়া কবি বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষাধর কাল আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃণময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি স্বর্গপাতালে মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চেনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠা নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্দে আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলেন অবশিষ্টির মহানন্দে মহাবিদ্রোহী ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবি উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাস না, অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী ক্লান্ত আমি সেই দিনে হব শান্ত আমি বিদ্রোহী ভেগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদংশ তা ভানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির